সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই, আমাকে ফাঁসি দেওয়া হলো কেন? এটা অনেকে জানেন না কেন ফাঁসি দেওয়া হয়ে গেল। আমার এলাকা বদরগঞ্জ লোহানীপাড়া ইউনিয়ন, তার পাশে হচ্ছে একটা ইউনিয়ন ঝালুয়ার বিল একটা বিল আছে, যেটা আমি জীবনেও যাইনি, দেখিও নাই। সেখানে নাকি আমি বারোশো লোককে হত্যা করেছি, পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগিতা হত্যা করেছি। তখন তো আমি স্কুল না কলেজের ছাত্র। এরপরে একজন লোককে হত্যা করেছি মহিলা, ওই মহিলা সাক্ষী দিয়েছেন কয়েকজন। একজন সাক্ষী দিয়েছেন যে তুমি কেমন জানা উনি হত্যা করেছেন? কারণ আমি তিন কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে দেখছি উনি হত্যা করেছেন। একজন বলছে ছয় কিলোমিটার, একজন নয় কিলোমিটার। আচ্ছা আপনি বলেন, আপনারা তো তারাগঞ্জের লোক, আপনাদের চোখটা এত ভালো না, আমার বদরগঞ্জের লোক চোখ খুব ভালো, মানে এত দূর থেকে যারা দেখতে পারে। এবং তার মধ্যে বলছি কি জানেন, এই তিন কিলোমিটার দূরের মধ্যে মাঝখানে বাড়িও আছে, আবার মানে বাড়ির উপর সে দেখতে পেয়েছে। আফসোস আমাদের, এটা আমার কথা না, পত্রিকায় দেখবেন এর রায়ও লেখা আছে। এই জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতি একমত হয়ে আমার পক্ষে রায় দিয়েছে। এটাকে বলে, এটা কি বলে, জুডিশিয়াল কিলিং, অর্থাৎ বিচারিক হত্যাকাণ্ড, বিচারের নামে প্রশাসনিক হত্যাকাণ্ড, আমাকে খালাস দিয়েছে। আর আমার আফসোস, আওয়ামী লীগ সরকার এত বুদ্ধিমান সরকার নিজেরা দাবি করে, আমার মামলাটা সাজাইতেও পারেনি। সাজাইয়ে যদি তো আমার আফসোস থাকতো না। আমি কিন্তু ফাঁসির জন্য রেডি ছিলাম। কেন ছিলাম রেডি? আমি আপনাদেরকে খুশি করার জন্য বলতেছি না, এই জন্য রেডি ছিলাম। আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে চলে গেছে, আমার ফাঁসি হওয়া মানে ইসলামের পক্ষে থাকার কারণেই ফাঁসি হবে। আর আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ইসলামের পক্ষে যারা জীবন দেয়, আল্লাহ তাকে বিনা বিচারেই জান্নাত দেবেন ইনশাআল্লাহ। সেই জান্নাতের আশাই আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য আমি আকাঙ্ক্ষা ছিলাম। এখনও আমি আল্লাহ আকাঙ্ক্ষা করি, আল্লাহ দিনের পথে কাজ করতে যদি আপনার জনগণের কাজ করতে যদি আমার কেউ মেরে ফেলে শহীদ হয়, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে গিয়ে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বয়স অনেক হয়েছে, আপনাদের কাছে একটিবার আবেদন করব, আমার জন্য না শুধু জামাত ইসলামীর জন্য। আপনারা সব দল দেখলেন, সবার কার্যক্রম দেখলেন, আমাদের পরীক্ষা করে করতে পারেন নাই। পরীক্ষা না করি কেমন জানেন যে আমরা ভালো না? পরীক্ষা করে দেখেন, ভোট তো আপনার কাছেই আছে। এবার যদি ভোটের আইন চালু হয়ে যায়, আর কোনোদিন ভোটের আইন কেউ বন্ধ করতে পারবে না ইনশাল্লাহ। আর যারা ফেসিস্ট এই দেশ থেকে পালিয়েছে, যারা এখন আছে, যতই চেষ্টা করুন না কেন, খুব বেশি দিনের মধ্যে তারা ফিরে আসতে পারবে কোনো সম্ভাবনা নাই। কারণ একবার তারা একাত্তর সালে পরে একুশ বছর পর ক্ষমতা আসে, আর এবার তো তাদের করুণ অবস্থা, তাদের এখন অনেক করুণ অবস্থা। এই জন্য তাদের জন্য আমরা ভয় পাবেন না, কিন্তু আমরা সতর্ক থাকবো, সজাগ থাকবো, যাতে করে ফেসিস্ট কোনো কাছে ঘাড়ে হাত দিয়ে, কারো কাঁধে হাত দিয়ে যেন আমাদের কাছে এগিয়ে আসতে না পারে। অতএব আপনারা বিবেচনা করবেন, যদি আমাদেরকে ভালো মনে করেন আমাদেরকে ভোট দেবেন। আমাদের মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কাও কিন্তু আওয়ামী লীগ সরকার কেড়ে নিয়েছিল, আমাদের জামাতকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আমাদের নির্বাচন কমিটি নিবন্ধন সেটাও করা হয়েছিল, সবটাই ফেরত পেয়েছি, ওনাকে ফেরত পাইনি।
উনি দেশ থেকে পালিয়ে গেছেন। আল্লাহর মায়ের, আল্লাহর মায়ের। এই জন্য আমি বলি বা বেশি বাড়াবাড়ি করা ঠিক না, শুধু ওনার জন্য না, আমাদেরও বাড়াবাড়ি করা ঠিক না। আমাদেরকে সবসময় মধ্যম পন্থা অবলম্বন করতে হয়। আমরা দুনিয়া থেকে চলে যেতেই হবে ভাই, চলে যেতেই হবে, আল্লাহর কাছে হাজির হতে হবে। এই জন্য আমি আপনাকে বলতে চাই, একটি বার পরীক্ষা করে দেখেন দাঁড়িপাল্লায় ভোট দিয়ে। আশা করি আমরা আগামী নির্বাচনে ইসলামী শক্তিগুলি এক হওয়ার চেষ্টা করতেছি। যদি এক বাক্সে ভোট হয়, অবশ্যই অবশ্যই এমন হতে পারে আগামী পার্লামেন্ট সংসদ হবে ইসলামের পার্লামেন্ট ইনশাল্লাহ। সেই দিকে আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে, আমাদের মার্কা দাঁড়িপাল্লার কথা মনে রাখার আহ্বান জানিয়ে, আমাদের দোয়া এবং আপনাদের দোয়া করার জন্য আমি আল্লাহর কাছে অনুরোধ করছি, আল্লাহর কাছে আবেদন করছি, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আগামী নির্বাচনে আমাদের সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে ভালো সিদ্ধান্ত নিয়ে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, বাংলাদেশের সীমানা আমাদের তিন পাশে ভারত দ্বারা আমাদের বেষ্টিত, আর এক পাশে কি আছে? বঙ্গোপসাগর আছে না? বঙ্গোপসাগর থেকে আমাদের হামলা করার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। বাংলাদেশের সেনাবাহিনী তৈরি করা হয় কেন? যে কোনো একটা দেশের সেনাবাহিনী তৈরি করা হয় কেন? তার দেশকে রক্ষা করার জন্য, তার সীমান্ত রক্ষা করার জন্য, অন্য দেশ থেকে হামলা করে প্রতিহত করার জন্য। আমার দেশকে কে হামলা করতে পারে? আমার দেশকে কে দখল করতে পারে? ভারত করতে পারে। যে দেশ আমাকে দখল করতে পারে, সেই দেশে যারা পালিয়ে যায় তারা কি স্বাধীনতার পক্ষে শক্তি হইতে পারে? কোনো কারণেই হইতে পারে না। কারণ স্বাধীনতার পক্ষে শক্তি স্বাধীনতা লঙ্ঘন করতে পারে, আমার স্বাধীনতা হরণ করতে পারে, সেই দেশে যারা আশ্রয় নেয় তাদের মাধ্যমে স্বাধীনতা রক্ষা করা সম্ভব হয় না। আমরা দেশ থেকে পালাই নাই, আমাদের পাঁচজন ভাইকে শহীদ করা হয়েছে, আমরা পালাই নাই। একজন ছিলেন আমাদের যিনি ইসলামী ব্যাংক তৈরি করেছিলেন, যিনি ব্রিটিশরা তৈরি করেছেন, হাজার হাজার মানুষদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, মীর কাসেম আলী সাহেব। যখন তিনি আমেরিকায় ছিলেন, যখন আমাদের গ্রেপ্তার করা হয়, তখন অনেকে তাকে বলেছিলেন যে আপনি দেশে আসবেন না, দেশে তো এখন আইন নাই, আপনাকে গ্রেপ্তার করে ফাঁসি দিয়ে দেবেন। উনি বলেছেন যে আমি বাংলাদেশের নাগরিক, আমি মৃত্যু হলে বাংলাদেশে মৃত্যুবরণ করব, আমি বিদেশি মৃত্যুবরণ করতে চাই না। উনি এসেছেন, উনি ভয় পান নাই, তিনি কোনো অপরাধ করেন নাই, উনি দেশে এসেছেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে এবং রায় দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। এটাই, এরাই হচ্ছে দেশপ্রেমিক, এরাই জনগণের বন্ধু। যারা জনগণের কথা বলে লুটপাট করে দেশ থেকে পালিয়ে যায়, তারা কোনো সময় জনগণের দেশের বন্ধু হতে পারে না। তাই আপনাদেরকে সচেতন হতে বলবো। এখানে আমি কোনো দলের বিরুদ্ধে বলতে চাই না, যারা আওয়ামী লীগও করেন তারাও দেশকে ভালোবাসেন, এই দেশ রক্ষা হোক এটাও তারা চান, কিন্তু আমরা কেউ এটা চাই না যে ভারত আমাদের দেশকে শাসন করুক, ভারত আমাদের দেশের অঞ্চলকে দখল করুক, ভারতের সীমান্ত এলাকায় আমাদের লোকদেরকে হত্যা করুক, এটা আমরা কেউ চাইতে পারি না। আজকে কেন বর্ডার এলাকায় হত্যা হয় না? এটা কম হয় কেন? আওয়ামী লীগের সঙ্গে হইলে এখন হয় না কেন? কেন হইলে এখন আমরা প্রতিবাদ করি, আর আওয়ামী লীগের সঙ্গে প্রতিবাদ করা যাইতো না। একবার বললেন না, আমাদের পররাষ্ট্রমন্ত্রী গিয়ে দেশ ইন্ডিয়ার সঙ্গে দেখা করে এসে বললো যে উনি নরেন্দ্র মোদী ওনার স্বামী, উনি আমাদের বউ।
এইরকম নির্লজ্জ মতো কথা বলতে পারে যারা, এরকম আমি চাটুকর দুনিয়াতে কোনো সময় দেখি না। আমি তো ইতিহাসের ছাত্র, এত নতজানু নীতি হতে পারে না, কিন্তু সেটি কিসের জন্য? একটাই ক্ষমতার জন্য। তাই ক্ষমতা আমাদের দেশের স্বাধীনতাকে আজকে বিপন্ন করে তুলেছে, আমাদের দেশকে লুটপাট করে সম্পদে পাহাড় করে দেশে বিদেশে পাঠিয়ে আজকে তা আরামে আছে, আর নিরীহ আওয়ামী লীগের লোকরা আজকে দুঃখে দুঃখে কষ্ট করতে আছে। তাদেরকে দেশবাসী কিনা তাদের দলকেও ছেড়ে পালিয়ে গিয়েছে। আমরা জামাত ইসলামী পালাই নাই, আমরা জামাত লোকরা পালায় না। একাত্তর সালেও আমাদের অনেক কিছু করেছে, আমরা কেউ পালাইনি। আমরা আমরা এই দেশের সন্তান, আমরা কোনো অপরাধ করি নাই, আমরা কোনো জুলুম নির্যাতন করি নাই। আমাদের অপরাধ আমরা আল্লাহর দিনের কথা বলি, আল্লাহর আইন চালু এই কথাই বলি, এটাই আমাদের অপরাধ। আমাদের নবীরও সেই অপরাধ ছিল। ওনাকে মক্কাকে আল আমিন বিশ্বাসী বলা হইতো। ওইসব ব্যাংক সিস্টেম ছিল না, কাফের মুশরিকরা তার টাকা সম্পদ নবীর কাছে জমা জমা দিত। সেই নবী যখন বললেন যে আমি আল্লাহর আইন চাই, তখন তার ভাই বন্ধু আত্মীয় সবাই তার শত্রু হয়ে গেল। অর্থাৎ আমরা সেই আল্লাহর দিন কায়েম করার আন্দোলন করছি। সঙ্গে ভাই বন্ধুগণ, এই আজান দিচ্ছে না, আচ্ছা, সেই আল্লাহ দিন কায়েমের জন্য সংগ্রাম করছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি যেটা নামাজের সময় আসছে আমি শেষ করব। সেই দিন কায়েমের চেষ্টা করছি। চুয়ান্ন বছরে আপনারা তিনটি বড় বড় দলকে ক্ষমতায় দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, এরপরে বিএনপি আসলো, এরপরে জাতীয় পার্টি আসলো, আবার আওয়ামী লীগ আসলো। এইভাবে তিনটি দলকেই দেখা শেষ। এই তিন দলের অভিজ্ঞতা কি যারা বয়স্ক লোক তারা বলতে পারবেন। আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই, হয় নাই বলবো ঠিক না, তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আজকে হাজার হাজার করে মালিক হয়েছে, দেশের ক্ষমতা বদল হয় আর প্রত্যেকের নেতৃবৃন্দের সব সুনাম অনেক উন্নতি হয়, জনগণের উন্নতি হয় না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বলেছি আল্লাহর আইন এবং সৎলোকের শাসন আমাদের স্লোগান। কারণ মানুষের তৈরি আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমাদের নবী রসুলগণ সেটাই প্রমাণ করে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর আইন চাই। জামাত ইসলামী স্লোগান আল্লাহর আইন। আল্লাহর আইনটা হচ্ছে আল্লাহই আমাদের সৃষ্টি করেছেন, তিনি জানেন মানুষ কীভাবে চলবে, কীভাবে খাবে, কীভাবে দেশ শাসন করবে, কী পরিবার চালাবে, এটা আল্লাহই ভালো জানেন। মানুষ জানে না, মানুষের জ্ঞান সীমাবদ্ধ। মানুষ গতকালকে কী করেছে জিজ্ঞেস করে সবটাই বলতে পারে না, ভুলে যায়। আগামীকাল কী করবে যা করতে চায় তাও করতে পারে না। তা যারা এত অসহায়, সে মানুষের জন্য কী আইন তৈরি করবে? সে আইন ভুল হবে, ত্রুটি থাকবেই, সে আইনে মানুষের জুলুম বাড়বেই। এই জন্য আমরা বলি আল্লাহর আইন চাই, আল্লাহ সবার জন্য সমান। কারণ আল্লাহর সৃষ্টি সবাই, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, সেই আল্লাহর কোরআনে আইন আমরা চালু করে আন্দোলন করছি। আমাদের প্রতিষ্ঠা পর থেকে আমরা করছি। আজান দেশের তিন মিনিট বন্ধ করবো।
আমাদের একটু পরে হবে ইনশাল্লাহ, আমি তার আগে শেষ করবো, অনেক আগেই শেষ করবো ইনশাল্লাহ। আমি বলছিলাম জামাত ইসলামীর স্লোগান আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন। আর আল্লাহর আইন চাই কেন আমি বললাম? সৎ লোকের শাসন এই জন্য লাগবে, আইন নিজে নিজে কাজ করে না। এখনও বাংলাদেশের যে আইন আছে, কেউ যদি কাউকে হত্যা করে রায়ে তার ফাঁসি হতে পারে, কিন্তু যে হত্যা করে তার যদি সম্পদ থাকে, তার যদি খালা চাচা মামারা যদি অফিস বড় বড় অফিসার থাকে, আর যদি টাকা থাকে, ঘুষ দিয়ে মিথ্যা সাক্ষী বানিয়ে সে খালাস পেয়ে যেতে পারে, এ পারে না। তার মানে আইনটা কিন্তু দোষ না, আইনটা ঠিক ছিল, কিন্তু আইনটা প্রয়োগ যারা করে, আইনটা যারা বাস্তবায়ন করে, তারা ভালো লোক না হওয়ার কারণে, দুর্নীতিবাজ লোক হওয়ার কারণে যে হত্যাকারী বেঁচে গেল আর যে মৃত্যু হলো সে বাঁচতে পারলো না, তার রায় সে বিচারটা পাইল না। এই জন্য সৎ লোক দরকার। কী জন্য? আইনটা যদি ভালো থাকে আর প্রয়োগ যদি সৎ লোকরা করে, ভালো লোকরা করে, তারা দুর্নীতি প্রশ্রয় দেবে না। তখন মানুষটা নিশ্চিতভাবে যে কোনো লোক হোক না কেন একটা সুন্দর সমাজ সে পেতে পারবে। এই জন্য সৎ লোকের শাসনের কথা বলি। শুধু আল্লাহর আইন হলেই কিন্তু মানুষ মুক্তি পাবে না। জামাত ইসলামের স্লোগান এইটাই। আপনারা বলতে পারেন সৎ লোক তো সবাই বলে, সৎ প্রমাণটা কি? আমরা প্রমাণও দিয়েছি, আমরা প্রমাণও দিয়েছি। দুই হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বেগম জিয়ার নেতৃত্বে চার দলীয় জোটে আমরা নির্বাচন জয়লাভ করার পরে আমরা সরকার গঠন করেছিলাম না? সেই সরকারে আমার দুইজন মন্ত্রী ছিলেন জামাত ইসলামীর পক্ষ থেকে, তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন। একজন ছিলেন তৎকালীন জামাত ইসলামীর আমির মৌলানা মতিউর রহমান নিজামী, তিনি কৃষি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব করেছেন। আরেকজন ছিলেন আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল ছিলেন, তিনি ছিলেন সংস্কার মন্ত্রণালয়। তাদের ফাঁসি হয়েছে সেই কল্পিত পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আগের একাত্তর সালের ঘটনাকে কেন্দ্র করে, যার প্রমাণও তারা আজকে দেখাইতে পারে নাই। সেই ব্যক্তিদের বিরুদ্ধে পাঁচ বছরে মন্ত্রিত্ব থাকা অবস্থায় আজ পর্যন্ত দুদক থেকে আরম্ভ করে কোনো আদালতে একটি টাকা আত্মসাতের দুর্নীতির মামলা কেউ করতে পারে নাই। অতএব আমরা সততার পরিচয় দিয়েছি। আগামী দিনে যদি আপনারা এই দেশকে একটা ভালো দেশ উপহার পেতে চান, বসবাসযোগ্য দেশ দেখতে চান, দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত দেশ দেখতে চান, আপনাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করে আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটটা প্রয়োগ করতে হবে। আগামী নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তনের নির্বাচন নয়, আগামী নির্বাচন শুধু দলের পরিবর্তন নয়, আগামী নির্বাচন বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন, আমাদের সীমানা রক্ষার নির্বাচন, আমাদের ইমান আকীদা রক্ষার জন্য নির্বাচন, দুর্নীতিমুক্ত সমাজ কায়েমের নির্বাচন। সেই ক্ষেত্রে পরীক্ষিত নেতৃবৃন্দ যাদেরকে আগেও দেখেছেন এখন দেখছেন, তাদের মধ্যে থেকে আপনার বাছাই করতে হবে কারা সত্যিকার অর্থে সৎ এবং যোগ্য এবং ধর্মভীরু। ধর্মভীরু লোক ছাড়া কেউ সততার পরিচয় দিতে পারবে না। জামাত ইসলামী সৎ লোক তৈরি করার চেষ্টা করছে।
আপনাদের প্রমাণ, আপনাদের প্রায় মহল্লায় গ্রামে জামাতের লোক আছে, জামাতের কর্মী আছে। আমি বলবো না জামাতের লোক সবাই ফেরেশতা, মানুষ ফেরেশতা হতে পারবে না, ফেরেশতা ভুল করে না, মানুষ ভুল করে। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ভুল বেশি, আমাদের লোকে বেশি অত্যাচার করে, জুলুম করে, আমাদের লোকেরা কি বেশি হিন্দুদের বাড়ি থেকে লুটপাট করে নাকি অন্য দলে করে? এই বিবেচনায় যদি আমাদেরকে বেশি মার্ক দেন, তা আমাকে ভোট দেবেন না কেন আপনি? এই জন্য আপনাদের অনুরোধ করবো, এবারে বিবেকে কাজে লাগাবেন, মূল্যবান ভোটটাকে টাকার বিনিময়ে বিক্রি করবেন না। আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার ভোটের মাধ্যমে দুর্নীতি বা সন্ত্রাসবাদী কোনো লোক যদি সংসদে যায়, অত অপকর্ম হবে, তার দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। আর আপনার আমার মূল্যবান ভোটের মাধ্যমে যদি এক সৎ লোক, যোগ্য লোক, আল্লাহ ভীরু লোক, আল্লাহ কোরআনের পক্ষে কথা বলবে, তিনি যদি নির্বাচিত হয়ে আল্লাহর দিনের কথা বলতে পারে, সততার সাথে দায়িত্ব পালন করতে পারে, তাহলে তার সওয়াব এবং তার পুরস্কার আপনারাও পাবেন ইনশাআল্লাহ। এটাকে বলে সদকায়ে জারিয়া। সংগ্রামী ভাই বন্ধুগণ, শেষ কথা বলতে চাই, আমি দু মাস থেকে কাজ করা শুরু করেছি, জেল থেকে বেরোলাম, একটু অসুস্থ ছিলাম, চিকিৎসা করলাম, ওমরা করতে গেলাম, আসলাম, আপনাদের কাছে আসা শুরু করেছি। এর মধ্যেই আমার বন্ধু সংগঠন যারা আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা আমার বিরুদ্ধে লড়াই করবে, আমার কোনো দোষ না পেয়ে এখন বলে বেড়ায়, শুনতেছি আমি অনেক জায়গায় বলে বেড়ায়, লোকটা ভালো, লোকটা সৎ লোক, এ ব্যাপারে ঠিক আছে, কিন্তু উনি সৎ লোক, ভালো লোক, উনি আলেম মানুষ বা ইত্যাদি, উনি তো নিজে খাইতেও পারবে না, সরকার থেকে আনতেও পারবে না, আপনাদেরকেও দেবে না। এই লোককে ভোট দিয়ে লাভটা কি আপনাদের? আমি বলতে চাই এই ক্ষেত্রে উনি কথা ঠিকই বলছেন যে উনি খায়, তা আপনারাও তো, আমরাও তো দোষ করি, উনি টাকা খায় কেন, নেয় কেন, আপনাদের কম দেয় কেন? আমি সময় থাকলে আরেকদিন বলবো ইনশাল্লাহ। এখানে আমি যে কথা স্পষ্ট বলতে চাই, আমার তারাগঞ্জ বদরগঞ্জের যারা ভালো ভালো এলাকায় অনেক সাক্ষী আছেন, আমি তিনবার নির্বাচন করেছি, আপনারা ভোট দেন নাই, আমি জয়লাভ করিনি, এই জন্য আমি আপনাদেরকে ছেড়ে দিইনি। আমি এই পনেরো তিন বছরের নির্বাচনের মাধ্যমেও আমি আমার অনেক এলাকায় শত শত টিউবওয়েল দিয়েছি, মসজিদ করার ব্যবস্থা করে দিয়েছি, অজুখানা করে দিয়েছি, আমি সেলাই মেশিন দিয়েছি আমি। কেন ভোট তো দেননি আপনারা? এটা আমার দায়িত্ব, ইমানই দায়িত্ব, এটা আল্লাহ পক্ষ দিয়ে দায়িত্ব যে তোমরা ভালো কাজ করো, মানুষের উপকার করো, মানুষের সহযোগিতা করো, সেই জন্য আমরা করেছি। এখানে তো একজনও বলতে পারবেন আমি চাকরি দিয়েছি অনেক লোককে, অনেক লোক চাকরি দিয়েছি, যা চাকরি দিয়েছি খোঁজ নেবেন, কারো কাছে একটি টাকা আমি নেইনি। তা আমার যোগ্যতা ছিল বলেই তো আমি ক্ষমতায় না গিয়ে এমপি না হয়ে কাজগুলো করতে পেরেছি। তাহলে তাহলে আপনারা যদি আমাদের মতো লোকদেরকে ক্ষমতায় দেন বা সংসদে পাঠান, আমি ব্যক্তিগতভাবে যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, সবার সামনে ওয়াদা করে বলতে বলতে পারবো, আমি সংসদের সদস্য হলে সরকার সরকারের কোষাগার থেকে নিয়ম মাফিক যা কিছু আনার দরকার তার চেয়েও বেশি আনবো ইনশাল্লাহ। আমার পেটে একটি টাকা হারামের টাকা ঢুকবে না ইনশাল্লাহ।
সমস্ত সরকারি সম্পদ জনগণের কল্যাণে ব্যয় করা ব্যয় করবো আমরা ইনশাল্লাহ। কারণ আপনারা এই বিবেক দিয়ে বিশ্বাস করবেন যে যে আনবে খাবে এবং আপনাকে কিছু দেবে সে ভালো, নাকি যে আনবে খাবে না সবটাই আপনাকে দেবে সে ভালো। এইটা মূল্যায়ন করে আগামী নির্বাচনে আমরা ভোট দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এবং এই আগে বললাম তো সততার পরিচয় আমাদের দুই মন্ত্রী দিয়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই, আমাকে ফাঁসি দেওয়া হলো কেন এটা অনেকে জানেন না। কেন ফাঁসি দেওয়া হয়ে গেল? আমার এলাকা বদরগঞ্জ লোহানীপাড়া ইউনিয়ন, তার পাশে হচ্ছে একটা ইউনিয়ন ঝালুয়ার বিল, একটা বিল আছে যেটা আমি জীবনেও যাইনি, দেখিও নাই। সেখানে নাকি আমি বারোশো লোককে হত্যা করেছি, পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগিতা হত্যা করেছি। তখন তো আমি স্কুল না কলেজের ছাত্র। এরপরে একজন লোককে হত্যা করেছি মহিলা, ওই মহিলা সাক্ষী দিয়েছেন কয়েকজন। একজন সাক্ষী দিয়েছেন যে তুমি কেমন জানা উনি হত্যা করেছেন? কারণ আমি তিন কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে দেখছি উনি হত্যা করেছেন। একজন বলছে ছয় কিলোমিটার, একজন নয় কিলোমিটার। আচ্ছা আপনি বলেন, আপনারা তো তারাগঞ্জের লোক, আপনাদের চোখটা এত ভালো না, আমার বদরগঞ্জের চোখ খুব ভালো, মানে এত দূর থেকে যারা দেখতে পারে। এবং তার মধ্যে বলছি কি জানেন, এই তিন কিলোমিটার দূরের মধ্যে মাঝখানে বাড়িও আছে, আবার মানে বাড়ির উপর সে দেখতে পেয়েছে। আফসোস আমাদের, এটা আমার কথা না, পত্রিকায় দেখবেন এর রায়ও লেখা আছে। এই জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতি একমত হয়ে আমার পক্ষে রায় দিয়েছে। এটাকে বলে, এটা কি বলে, জুডিশিয়াল কিলিং, অর্থাৎ বিচারিক হত্যাকাণ্ড, বিচারের নামে প্রশাসনিক হত্যাকাণ্ড, আমাকে খালাস দিয়েছে। আর আমার আফসোস, আওয়ামী লীগ সরকার এত বুদ্ধিমান সরকার নিজেরা দাবি করে, আমার মামলাটা সাজাইতেও পারে। সাজাই যদি দিত আমার আফসোস থাকতো না। আমি কিন্তু ফাঁসির জন্য রেডি ছিলাম। কেন ছিলাম রেডি? আমি আপনাদেরকে খুশি করার জন্য বলতেছি না, এই জন্য রেডি ছিলাম। আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে চলে গেছে, আমার ফাঁসি হওয়া মানে ইসলামের পক্ষে থাকার কারণেই ফাঁসি হবে। আর আল্লাহ রসুল হাদিস অনুযায়ী ইসলামের পক্ষে যারা জীবন দেয় আল্লাহ তাকে বিনা বিচারেই জান্নাত দেবেন ইনশাআল্লাহ। সেই জান্নাতের আশাই আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য আমি আকাঙ্ক্ষা ছিলাম। এখনও আমি আল্লাহ আকাঙ্ক্ষা করি, আল্লাহ দিনের পথে কাজ করতে যদি আপনার জনগণের কাজ করতে যদি আমার কেউ মেরে ফেলে শহীদ হয়, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে গিয়ে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বয়স অনেক হয়েছে, আপনাদের কাছে একটিবার আবেদন করব, আমার জন্য না শুধু জামাত ইসলামীর জন্য। আপনারা সব দল দেখলেন, সবার কার্যক্রম দেখলেন, আমাদের পরীক্ষা করে করতে পারেন নাই। পরীক্ষা না করি কেমন জানেন যে আমরা ভালো না? পরীক্ষা করে দেখেন, ভোট তো আপনার কাছেই আছে। এবার যদি ভোটের আইন চালু হয়ে যায়, আর কোনোদিন ভোটের আইন কেউ বন্ধ করতে পারবে না ইনশাল্লাহ। আর যারা ফেসিস্ট এই দেশ থেকে পালিয়েছে, যারা এখন আসে, যতই চেষ্টা করুন না কেন খুব বেশি দিনের মধ্যে তারা ফিরে আসতে পারবে কোনো সম্ভাবনা নাই। কারণ একবার তারা একাত্তর সালে পরে একুশ বছর পর ক্ষমতা আসছে, আর এবার তো তাদের করুণ অবস্থা, তাদের এখন অনেক করুণ অবস্থা। এই জন্য তাদের জন্য আমরা ভয় পাবেন না, কিন্তু আমরা সতর্ক থাকবো, সজাগ থাকবো, যাতে করে ফেসিস্ট কোনো কাছে ঘাড়ে হাত দিয়ে, কারো কাঁধে হাত দিয়ে যেন আমাদের কাছে এগিয়ে আসতে না পারে। অতএব আপনারা বিবেচনা করবেন, যদি আমাদেরকে ভালো মনে করেন আমাদেরকে ভোট দেবেন। আমাদের মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কাও কিন্তু আওয়ামী লীগ সরকার কেড়ে নিয়েছিল, আমাদের জামাতকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আমাদের নির্বাচন কমিটি নিবন্ধন সেটাও করা হয়েছিল, সবটাই ফেরত পেয়েছি, ওনাকে ফেরত পাইনি, উনি দেশ থেকে পালিয়ে গেছেন। আল্লাহর মায়ের, আল্লাহর মায়ের। এই জন্য আমি বলি বা বেশি বাড়াবাড়ি করা ঠিক না, শুধু ওনার জন্য না, আমাদেরও বাড়াবাড়ি করা ঠিক না। আমাদেরকে সবসময় মধ্যম পন্থা অবলম্বন করতে হয়। আমরা দুনিয়া থেকে চলে যেতেই হবে ভাই, চলে যেতেই হবে, আল্লাহর কাছে হাজির হতে হবে। এই জন্য আমি আপনাকে বলতে চাই, একটি বার পরীক্ষা করে দেখে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আশা করি আমরা আগামী নির্বাচনে ইসলামী শক্তিগুলি এক হওয়ার চেষ্টা করতেছি। যদি এক বাক্সে ভোট হয়, অবশ্যই অবশ্যই এমন হতে পারে আগামী পার্লামেন্ট সংসদ হবে ইসলামের পার্লামেন্ট ইনশাল্লাহ। সেই দিকে আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে, আমাদের মার্কা দাঁড়িপাল্লার কথা মনে রাখার আহ্বান জানিয়ে, আমাদের দোয়া এবং আপনাদের দোয়া করার জন্য আমি আল্লাহর কাছে অনুরোধ করছি, আল্লাহর কাছে আবেদন করছি, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আগামী নির্বাচনে আমাদের সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে ভালো সিদ্ধান্ত নিয়ে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।